তিনি যখন নিজেই সন্তানের পিতা হলেন, কে? অজাতশত্রু, তখন তার মধ্যে একটা আনন্দের বন্যা বয়ে গেল। যারা পিতা হয়েছেন তারা বুঝবেন, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, যখন সন্তানের পিতা হন, তখন কেমন আনন্দ, তার মধ্যে একটা আনন্দ উৎপন্ন হয়েছে। তখন সে চিন্তা করছে, সমগ্র রাজ্যের মধ্যে উৎসব ভেরি বাদ দিয়ে দিল, আমাদের উৎসব দেয় না, জাতীয় উৎসব এরকম। তখন মাকে গিয়ে বলছে, মা, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার পিতা কি করেছিল? বলছে, তোমার পিতা কিরূপ উৎসব করেছে আমি তার বর্ণনা দিতে পারবো না, তবে আমি তোমাকে দুটো উদাহরণ দিতে পারি। কি উদাহরণ? তুমি যখন আমার গর্ভে এসেছিলে তখন আমার এত বেশি তৃষ্ণা উৎপন্ন হয়েছিল তোমার পিতার রক্ত পান করতে, কিন্তু তিনি তো রাজা, তার রক্ত পান করার কথা আমি কিভাবে বলবো? তিনি আমার স্বামী, এ কথা কি বলা যায়? তাই আমি আমার গর্ভ নষ্ট করতে চেয়েছিলাম, কিন্তু তোমার পিতা এমনভাবে প্রহরী নিয়োগ করেছিল, অর্থাৎ সেবিকা নিয়োগ করেছিল, আমি সেটা করতে পারি নাই, ধরা খেয়ে যায়। তখন তোমার পিতা আমাকে একদিন রাত্রে জিজ্ঞাসা করছে, রানী, তোমার এমন কি হয়েছে যে তুমি আমার তোমার গর্ভটা তুমি নষ্ট করতে চাচ্ছ? বলতে, রাজন, সে কথা আমাকে বলিয়ে না, আমি বলতে পারবো না। বলছে, না, তোমাকে বলতেই হবে, আমি আমার পুত্রের জন্য সবকিছু করতে রাজি আছি। আপনারা হয়তো অনেকে জানেন, আমাদের মাতৃজাতিরা যখন মাতৃকালীন সময় যেটা খেতে ইচ্ছে করে সেটা খেতে না পারলে নাকি তাদের খুব বেশি খারাপ লাগে। তো ওই জন্য ইনি এটা সহ্য করতে না পারে তৃষ্ণায় তিনি তার সন্তান গর্ভজাত নষ্ট করতে চেয়েছেন। তখন রাজা অনেক আকুতি মিনতি করে বলে, তোমার বাবা আমাকে অনেক আকুতি মিনতি করাতে আমি বললাম আমার আপনার রক্ত পান করতে ইচ্ছে করছে। তখন তোমার পিতা বলছে, এটা একটা কথা বললে, আমার সন্তানের জন্য আমি রক্ত দিতে পারবো না। সাথে সাথেই তিনি কোমর থেকে ছুরি বের করে বাহু কেটে আমাকে রক্ত দিয়েছিল। আমি সেই রক্ত পান করেছি, করে আমার মাতৃকালীন সময়ে তৃষ্ণা আমি নিবারিত করেছিলাম। এই জন্যই জন্ম হওয়ার আগে পিতার রক্ত পান করেছে বলে অজাতশত্রু নাম হয়েছে। অর্থাৎ জাত হওয়ার পূর্বেই যিনি শত্রু তাকে বলা হয় অজাতশত্রু। এভাবে বলে যে তোমার পিতা তোমাকে ভালোবাসত। ওহ, তখন তার মধ্যে অনুশোচনা উৎপন্ন হয়, আমি কি করলাম? আর একটু উদাহরণ বলি। কে বলছে, মা, তোমার বয়স যখন সাত আট বছর, তখন তোমার হাতে একটা ফোসকা উঠেছিল।
সেটা যদি অস্ত্রোপচার করে অর্থাৎ অপারেশন করে, তাহলে তুমি কান্নাকাটি করবে। সেজন্য তোমার পিতা মুখ দিয়ে চুচে চুচে সে পুঁজগুলো বের করে নিয়েছে, অর্থাৎ ফোড়া উঠেছে যে, সেটা যদি হাত দিয়ে টিপলে তো ব্যথা পাবে, সেজন্য মুখ দিয়ে চুচে চুচে তোমার পিতা তোমার পুঁজগুলো বের করে নিয়েছিল। সেগুলো পুত্রের শরীরের অংশ, এগুলো বাইরে ফেলা যাবে না, সেজন্য গিলে খেয়ে ফেলেছিল। এভাবেই তোমার পিতা তোমাকে ভালোবাসত। তখন তার মধ্যে অনুশোচনা উৎপন্ন হয়, ওহো আমি এটা কি করলাম। সেই সাথে সাথে রাত্রে যেতে চাইল, কিন্তু রাজ নিয়ম আছে, রাত্রিকালীন সময়ে কোনো রাজা রাজপ্রাসাদ থেকে বের হতে পারে না। সারা রাত পিতার দর্শনের জন্য তিনি উদ্গ্রীব হয়েছিলেন। যখনই ভোর হলো, সৈন্য সামন্ত গিয়ে তিনি কারাগারে গেলেন। সে রাজা বিম্বিসারের কারাগার, আপনারা অনেকেই দেখেছেন যারা বুদ্ধ হয়ে গিয়েছেন, কথিত আছে। সেখানে গিয়ে গিয়ে পৌঁছলেন। দুঃখের বিষয়, সেদিনেই তার পিতা রাত্রে মৃত্যুবরণ করে। তিনি পিতাকে আর জীবিত অবস্থায় দেখলেন না। এই অনুশোচনায় এই অজাতশত্রু জীবন অতিবাহিত হল। পরবর্তী সময়ে জীবক অম্রকাননে গিয়ে তিনি বুদ্ধের ধর্ম কথা শুনেছেন, সাময়পল সূত্র বুদ্ধ দেশনা করেছেন। অনেকে সেখানে শ্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী অরহত হয়েছেন, কিন্তু অজাতশত্রু কোনো মার্গজ্ঞান লাভ করতে পারেন নাই। তার একমাত্র কারণ ছিল তিনি পিতৃহত্যা করেছেন। তা আমি এজন্যই বলছি, আমাদের যারা ছেলে মেয়ে আছেন, আমাদের পিতামাতাদের এরকম বিশাল অবদান, এগুলোকে আমরা একটু মনে রাখতে পারি না? আমরা কি এগুলোকে উপলব্ধি করতে পারি না? আমরা যদি এরকম উপলব্ধি করি, তাহলে আমরা কি ভোগবাদীর প্রতি আসক্তিযুক্ত হয়ে আমরা কি ধর্মটাকে ছাড়তাম? আমরা কি অন্যের হাত ধরে চলে যেতাম? আমরা কি অসংযমী জীবন যাপন করতাম? কোনোদিনও নয়। এটাকে উপলব্ধি করবেন, এটাকে ভাববেন। আপনি যে কাজটা করছেন, মনে রাখবেন আপনিও তার কর্ম সৃষ্টি করছেন। কেউ কর্মের কিন্তু বাইরে নয়। বুদ্ধ ধর্মটা এমন একটি ধর্ম, যে ধর্মের কর্মফল আপনাকে অবশ্যই উপলব্ধি করতে হবে। নৈতিক এবং নৈতিকতার যেটা অবক্ষয় বর্তমান সমাজে, এটা আমি ইতিমধ্যেই অন্য পয়েন্টগুলোতে আলোচনা করে নিয়েছি। যেমন নেশা দ্রব্য সেবন, বাজে বন্ধু বান্ধবের আড্ডায় আমাদের নীতি নৈতিকতাগুলো আমরা হারিয়ে ফেলছি। বুদ্ধের যে আদর্শ শিক্ষা, এটিকে আমরা মানতে চাই না। অনেকে আছে জন্মান্তর বিশ্বাস করতে চায় না, নির্বাণ বিশ্বাস করতে চায় না, বলে যে এগুলো কি, বুদ্ধ পূজা কি, ভিক্ষু সংঘ কি, এগুলোর প্রতি আমরা অনেকটা উদাসীন হয়ে একেবারে বিভব তৃষ্ণার মধ্যে পড়ে যায়।
আসক্তিযুক্ত হই কাম্য ভোগ বস্তুর প্রতি। আমি মনে করি এটি আমাদের যুব সমাজকে ধ্বংসের কিন্তু একটা অন্যতম কারণ। আমরা মনে করি এই জীবনে খেয়ে দিয়ে চলতে পারা, এটা এটা হচ্ছে আমাদের জীবন। সুতরাং এটি যুব সমাজকে অন্ধকার নিয়ে যায়। আরেকটি অন্যতম এখন যেটা যুব সমাজের বা আমাদের তরুণ সমাজের অবক্ষয়ের অন্যতম কারণ, সেটা হচ্ছে প্রযুক্তি। প্রযুক্তির অসৎ ব্যবহার, এটা আমাদের তরুণ সমাজকে, আমাদের পরিবার সমাজকে এখন ধ্বংস করছে। এ মোবাইলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, এ যোগাযোগের মাধ্যমে কোথায় থেকে কোথায় আসক্তিযুক্ত হচ্ছে মানুষ। দিবারাত্রি দীর্ঘ সময়ের রাত জাগা। অবাক করার বিষয়, এই ছেলে মেয়েগুলো আমি বলবো তারা বিজ্ঞানবাদী, মানে বিজ্ঞান যেটা বলে সেটাকে তারা গ্রহণ করে। তো বিজ্ঞান কি বলে আপনাকে? বিজ্ঞান বলছে আপনি রাত দশটার আগে ঘুমিয়ে পড়বেন, ভোর চারটার মধ্যে উঠবেন। তাহলে বারোটা থেকে রাত দুটা পর্যন্ত আপনার শরীরে যে সেলগুলো উৎপন্ন হয়, অর্থাৎ নতুন পুরনো সেলগুলো মরে যায়, নতুন সেল উৎপন্ন হয়, শরীর সজীব রাখে। যেমন কোনো মানুষ অসুস্থ হলে তাকে ঘুমের ওষুধ দেয় বেশি, খেয়াল করেছেন এটা? ঘুমে থাকলে সেলগুলো, অর্থাৎ শরীরটাকে রিকভার দেওয়ার জন্য এক ধরনের সেল এগুলো উৎপন্ন হয়। আমরা আগের মতন স্মৃতিধর নয় কেন? আগে মানুষ যেভাবে হিসাব করে চলতে পারত, মানুষের নাম মনে রাখতে পারত, এখন পারে? পারে না। কারণ আমরা রাত জেগে থাকি, এটা আমাদের স্মৃতিশক্তির প্রখরতাকে কমিয়ে ফেলে। তা আমাদের ছেলে মেয়ে, আগে মানুষ ভোরবেলা উঠে পড়তো, এখন রাত জেগে পড়ে। তো এই সারা রাত এই মোবাইলগুলোর অপব্যবহার, এটা আমাদের তরুণ এই সমাজ, শুধু তরুণ নয়, আমাদের যারা বলবো যুবক যুবতী বলে সবাই এটা একটা আসক্তিতে যুক্ত হয়েছে। এটাকে কি করবেন? এটাকে আমি বলবো একটা নিয়মের মধ্যে আপনি ব্যবহার করেন, কিন্তু একটা নিয়মের মধ্যে আনেন। এটা থেকে এতটা, এতটা, এতটা। কালকে একজন আমাকে ফাং করতে আসছে, তো ওনার ছেলেকে নিয়ে আসছে, না আপনার ছেলে আগে থেকে একটু ভালো হয়েছে, একটু দুষ্ট সেই, বলতে বানতে কি বলিয়েন না, চোখ শেষ, চোখ শেষ। বলতে দেখে একটা চশমা দিয়েছে, বলতে আমাকে বানতে সেদিন সে ভাত খাচ্ছে, বলতে মা আমি চোখে দেখে চোখ চশমাটা আমাকে এনে দেন। অর্থাৎ ছোট বাচ্চা শেষ হয়ে গেছে। আবার তরুণরা তো আছেই। আমাদের শ্রদ্ধেয় মহামান্য সংঘরাজ এখন একশো এক বছর, আমি একটা সংগদানে গেলাম, শুরু হবে, তার পূর্বে দেখতে তিনি পেপার পড়তেছে যে এভাবে, কোনো চশমা নাই। আমি অবাক হলাম। আমি ওই ছবিটা তুলে একটা পোস্ট দিলাম এটা নিয়ে, যে এই বয়সেও তিনি চোখে চশমা না দিয়ে দেখছেন। শৃঙ্খলাবদ্ধ জীবন, নিয়ম নীতি জীবন। তা আমি যেটা বলছি যে এজন্যই আমাদের এই প্রযুক্তির এটা অপব্যবহার, এটা আমাদের ক্ষতি করছে। যেমন আপনারা এখানে হয়তো আমার দেশটা শুনছেন হাজার, দুই হাজার, তিন হাজার মানুষ হতে পারে, কিন্তু আপনি যখন আমাদের শাক্যমুনি টিভি থেকে এগুলো লাইভ দেয় আমার শিষ্যরা, যখন আমার দেশনা শেষ হয় দেখি ওখানে প্রায় দুই হাজার তিন হাজার মানুষে দেখেছে, হয়তো পুরো না দেখলেও ঢুকেছে, দেখেছে তো কেউ না কেউ। তো তিন হাজারও যদি হয় কমপক্ষে দুই হাজার মানুষ তো দেখেছে। তাহলে এটা সৎ ব্যবহার হয়েছে না প্রযুক্তি? আমরা যে দেশনাগুলো করি এগুলো মাঝে মধ্যে আমার দেশনা আমি অনেক সময় শুনি, ভালো লাগে, ও আমি এই কথাগুলো বললাম, এটা এখানে আরো একটু কথা যুক্ত করা যেত, তাহলে আমি এখান থেকে শিক্ষাটা লাভ করছি। হয়তো অনেকেই আমার সাথে এখানে পড়ি, অনেকে বলতে ভান্তে আপনার সাথে দেখা হয়নি কোনোদিন, কিন্তু আপনার দেশনাটা শুনেছি, আমার ভালো লাগে, প্রতিদিন সকাল সন্ধ্যা আমরা শুনি। তাহলে প্রযুক্তি এটা সৎ ব্যবহার হচ্ছে না? আমরা সৎ যে কোনো জিনিস এটাকে ভালো কাজেও ব্যবহার করতে পারি, খারাপ কাজেও ব্যবহার করতে পারি। তবে আমাদের উচিত আমরা যেন ভালো কাজেই আমরা ব্যবহার করি। তবে আমি বলবো আমাদের এই তরুণ সমাজটা হোক যথাযথভাবে পরিচালিত। এই তরুণ সমাজ অবক্ষয়ের রোধ কিভাবে হয় তার কথাও কিন্তু আমি বলে দিয়েছি। তবে তার একটা পয়েন্ট শুধু আমি আলোচনা করব, সেটা হচ্ছে সাম্মা দিট্ঠি। বুদ্ধের ধর্ম দর্শনে আলোকে এটাকে বলতে সম্যক দৃষ্টি। যদি সম্যক দৃষ্টি সম্পূর্ণ হতে হয় তাহলে সেই সমগ্র অবক্ষয় থেকে মুক্তি লাভ করবে। তো সম্যক দৃষ্টি কি? সাতিপাট্টান সূত্রটা বলছে দুঃখ ইয়ানা দুঃখ সমুদয়ানা দুঃখ নিরোদয়ানা দুঃখ নিরোদগামিনী পাটিপাদায়ানা আয়াং ভিক্ষাবে সাম্মা দিট্ঠি। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে, দুঃখ নিরোধের উপায় আছে। এটা যদি কোনো তরুণ তরুণী, যুবক যুবতী, আমাদের মা বোন উপাসক উপাসিকারা, এটা যদি আপনি অনুধাবন করতে পারেন, সমগ্র অবক্ষয় থেকে আপনি রক্ষা পাবেন।
তাহলে সেই সম্যক দৃষ্টিটার মধ্যে কি দুঃখ আনা। দুঃখ কি? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্ফীত সরাব দুঃখ, যা চায় তাহা না পাওয়ার দুঃখ, সংক্ষেপে পঞ্চোপাদান স্কন্ধ দুঃখ। উপাসক উপাসিকা, তরুণ তরুণী, বলুন তো এই দুঃখটা আপনাদের মধ্যে আছে কিনা? সবার কাছে এই দুঃখগুলো আছে। এখানে কেউ কোটিপতি, কেউ দরিদ্র, কেউ সুন্দর, কেউ কম সুন্দর, কেউ লম্বা, কেউ বেটে, কেউ কম জ্ঞানী, কেউ বেশি জ্ঞানী, কেউ ডাক্তার, প্রফেসর, অনেক ধরনের ভিন্নতর মানুষ থাকতে পারে। এক একজনের এক এক রকম দুঃখের তারতম্য থাকতে পারে, কিন্তু এই আটটি দুঃখ নাই এমন কোনো মানুষ এখানে নাই আমার জানা মতে। যদি মার্গ জ্ঞান থাকে সেটা আমি জানি না, কিন্তু বাস্তবতায় যদি বলি তাহলে কিন্তু এই দুঃখ নাই এমন কোনো মানুষ নাই, সবার কাছে এই দুঃখটা আছে। তো বুদ্ধ বলছেন এই দুঃখের কারণটা কি? কারণটা হচ্ছে তৃষ্ণা। এই এতক্ষণ যে যুব সমাজের কথা বললাম, এখানে সব দুঃখের কারণটা হচ্ছে এই তৃষ্ণা। এটাকে তৃষ্ণা জেনে কি হবে? আপনি তৃষ্ণাটাকে যখন জানবেন তখন তৃষ্ণা যে আপনাকে দুঃখ দেয় সেটা মনে আসবে। যেমন একটা মানুষ সেদিন রেগে গেল, আমাদের গাড়ি করে যাচ্ছে, রেগে গেছে, তো আমারও রাগ উঠছে, কিন্তু ভাবছি আমারও যদি আমি যদি ওনার সাথে ঝগড়া করি তাহলে মারামারি হতে পারে, মারামারি হলে দুঃখ উৎপন্ন হতে হবে, তার চেয়ে বলো চুপ থাকা ভালো। তো বললাম চুপ থাকেন, কিছু হবে না, আপনি আপনার মতো চলেন। তাহলে দুঃখটা উপশম হয়েছে না? তাহলে আমি চিন্তা করেছি কি আমার রাগ উৎপন্ন হয়েছে, রাগটা তৃষ্ণা তো, রাগটা কি তৃষ্ণা। আপনি যখন এটা রাগ জেনেছেন, এটা আমাকে দুঃখ দেবে, তখন আমি আর সেটা চরিতার্থ করলাম না, ঠিক না? সেটা আমি আর কি করলাম না, চরিতার্থ করলাম না। যেমন আপনি অষ্টশীল নিয়েছেন, সেদিন যদি কেউ গায়ে পড়ে আপনার সাথে ঝগড়া করতে চায়, আপনি করবেন? কেন করবেন না? কারণ আপনার অষ্টশীল ভঙ্গ হবে। তাহলে মনে চেতন উৎপন্ন হয়েছে, আমি ঝগড়া করলেই অষ্টশীল ভঙ্গ হবে, আমি ঝগড়া করবো না, অষ্টশীল ছেড়ে যেটা হবে কালকে হবে, ঠিক না? তাহলে কি করেছেন? আপনার মধ্যে ওই তৃষ্ণাটাকে আপনি জেনেছেন, এই জন্য জানাটা আমাদের দরকার। তাহলে তৃষ্ণা নিরোধ হলে কি হয়? দুঃখ নিরোধ হয়। তো তৃষ্ণা দুঃখের কারণ কি? তৃষ্ণা। কয়টা তৃষ্ণা? তিন প্রকার: কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা। আবার এটা দ্বাদশ আয়তন নিদানে সেটাকে আবার বারোটা ভাগে ভাগ করেছেন। সেটা কি? অবিদ্যা হইতে সংস্কার, সংস্কার হইতে বিজ্ঞান, বিজ্ঞান হইতে নামরূপ, নামরূপ হতে ষড়ায়তন, ষড়ায়তন হতে স্পর্শ, স্পর্শ হতে বেদনা, বেদনা হতে তৃষ্ণা, তৃষ্ণা হতে উপাদান, উপাদান হতে ভব, ভব হইতে জন্ম। তো জন্ম হলেই তো জরা, ব্যাধি, মৃত্যু আপনাকে গ্রাস করবে। এটাই হচ্ছে আমার দুঃখের কারণে আমি এরকম ঘুরছি। তো অবিদ্যা নিরোধ হলে সমগ্র দুঃখ নিরোধ হবে। অত অবিদ্যা নিরোধে সংস্কার নিরোধ, সংস্কার নিরোধে বিজ্ঞান নিরোধ, বিজ্ঞান নিরোধে নামরূপ নিরোধ, নামরূপ নিরোধে ষড়ায়তন নিরোধ, ষড়ায়তন নিরোধে স্পর্শ নিরোধ, স্পর্শ নিরোধে বেদনা নিরোধ, বেদনা নিরোধে উপাদান নিরোধ, উপাদান নিরোধে ভব নিরোধ, ভব নিরোধে জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু নিরোধ হলো। এটাই হচ্ছে দুঃখ নিরোধের দুঃখ নিরোধ। তো দুঃখ নিরোধের উপায়, দুঃখ নিরোধের উপায় হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেটাকে বলে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, যাকে সংক্ষেপে বলছে শীল সমাধি প্রজ্ঞা। এই শীল সমাধি প্রজ্ঞার আচরণেই আপনার সমগ্র দুঃখ নিরোধ হবে। এই তরুণ সমাজ, এই যুব সমাজ, আমরা যদি এই সত্যটাকে, এই চারটা সত্যকে যদি আমরা উপলব্ধি করতে পারি, আমাদের জীবন আর কখনো অন্ধকার পথে যাবে না। তো শীল সমাধি প্রজ্ঞা সেভাবে না বলে আমি একটু দানশীল ভাবনায় বলি, কারণ শীলের সাথে দানের একটা সম্পর্ক রয়েছে। কারণ আপনি যদি শীল না থাকে, দান না থাকলে শীল থাকবে না। কেন? যেমন এই ফুলটা খুব সুন্দর, ভালো লাগছে আপনার, এটা নিতে ইচ্ছে করছে, কিন্তু এই ফুলটা আপনি পাবেন না যেহেতু আমার। তখন কি করতে হবে? চুরি করতে হবে। তো চুরি যখন করতে যাবেন তখন আপনার শীলভঙ্গ হবে না। কোনটা? আদিন্নাদান, অদত্ত বস্তু গ্রহণ। এখন আপনি কি করবেন? আপনি যদি বলেন যে না, ফুল প্রয়োজন নাই, ত্যাগ করলাম, তাহলে আপনি চুরি চুরি করবেন? করবেন না তো। তাহলে ত্যাগের কারণে, দানের কারণে আপনার শীলটা রক্ষিত হয়েছে না?
তো যদি কেউ মনে করে যে না, বুদ্ধের ধর্ম শুধু শীল সমাধি প্রজ্ঞা, ভুল হবে। বুদ্ধের ধর্ম দান, শীল ও ভাবনা, দশবিধ কুশলের মধ্যে একটা কুশল কর্ম। তো আজকে যেই কঠিন চীবর দান কর্ম সম্পাদন করছেন, এটি বুদ্ধ ধর্ম দর্শনের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত। মহাকারুণিক তথাগত বুদ্ধ তিনি যখন জেতবন বিহারে অবস্থান করছিলেন, সেই সময় পাটীয়বাসী তিরিশ জন ভিক্ষু এসেছিলেন বুদ্ধের কাছে বর্ষাবাস শেষ করে। তাদের গায়ের যে পরিধেয় বস্ত্র, সেগুলো জীর্ণ শীর্ণ দেখেছে। তো বুদ্ধের তখন বিধান ছিল, কোনো ভিক্ষু ত্রিচীবরের অধিক তারা চীবর ব্যবহার করতে পারত না। তার তিনটে চীবর ছিল, একটা ছিল অন্তবাস, নিচে যেটা পরিধান করে, আর একটা হচ্ছে উত্তরাসঙ্গ, যেটা কায়ে পরিধান করে, আর একটা হচ্ছে সাঙ্গাটি, যেটা দোবাজ করে, অর্থাৎ উত্তরাসঙ্গের ডবল বলা যায়। এই তিনটা চীবর ছাড়া ভিক্ষুরা আর অন্য কোনো চীবর পরিধান করতে পারত না। তো যেহেতু সেই চীবরগুলো জীর্ণ শীর্ণ হয়ে গেছে, তখন বুদ্ধ তাদেরকে আইন প্রজ্ঞাপন করলেন, হে ভিক্ষুগণ, আজ থেকে বিনয় প্রজ্ঞাপন করছি, যে ভিক্ষু ত্রৈমাসিক বর্ষাব্রত যথাযথভাবে উদযাপন করবে, তিনি কঠিন চীবর আশ্রয়ণ করতে পারবে, অর্থাৎ তিনি একটা নতুন চীবর গ্রহণ করতে পারবে। এবং এই কঠিন চীবর গ্রহণ করতে হলে তাকে তিন মাস বর্ষাবাস উদযাপন করতে হবে, তাকে প্রবারণা কর্ম সম্পাদন করতে হবে। বুদ্ধ অনবতপ্তের সহস্র পদ্মপুরীতে বসে তিনি সেখানে পাঁচশত অরহৎ ভিক্ষু সংঘ নিয়ে সেখানে তার শিষ্যদের মধ্যে নাগিতস্থবিরকে বললে, সবাইকে বলছে যে এই কঠিন চীবর দান আনিশংস সম্পর্কে কেউ কিছু বলবে কিনা। তখনই নাগিতস্থবির বললেন, কাঠিনা দানান দাত্থবানা সাঙ্গিয়ে গুণ বারুত্থামে ইততিংস মহাকাব্যে নাবেজানামি দুর্গাতিন। বুদ্ধ এখানে বলছেন যে এই কঠিন চীবর, নাগিতস্থবির বলছেন যে ভিক্ষু সঙ্গে সকল, আমি তিরিশ কল্প পূর্বে শিখি বুদ্ধের সময়কালে একখানা মাত্র কঠিন চীবর দান করে আমি নরক দুর্গতিতে গমন করে তিরিশ কল্পে। এটা কেমন দান! তিনি শুধু সেটা নয়, রাজচক্রবের রাজা হয়েছেন, তিনি ব্রহ্ম হয়েছেন, দেবরাজ ইন্দ্র হয়েছেন। বুদ্ধ বলছেন, আমি যখন সঞ্জয় ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করেছিলাম, সেই সময়ও আমি এরকম একটা কঠিন চীবর দান করেছি, এবং এই দান করে আমি দেবরাজ ইন্দ্র হয়েছি, রাজা হয়েছি, চক্রবর্তী রাজা হয়েছি, ব্রহ্ম হয়েছি। বুদ্ধ এই দানের আনিশংস ব্যাখ্যা করেছেন। আমি সেখান থেকেই দুটি গাথা বলেছি। একটা হচ্ছে